আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা।
আসসালামু আলাইকুম, আমরা আজকে যাবো কান্তজির মন্দিরে, ঐতিহাসিক একটি জায়গা, সেদিকে ভ্রমণ করতে যাচ্ছি আমরা আজকে। বন্ধু মামুন, নাহিদ আছে, এই যে শিফাত, এই যে ছোট ভাই, ওর নাম নয়ন, এই যে আমার বন্ধু আছে ইমরান, যে সব সময় খালি হাসে। এখান থেকে কান্তজির মন্দিরের উদ্দেশ্যে রওনা দিব। সেটিও একটি ঐতিহাসিক, যেটা হিন্দুদের আপনার এই হিন্দু ধর্মদের জন্য বিশেষ। একটি কাকা বাঁশি বাজাচ্ছে, খুব সুন্দর। দুইটি গেট এক সময় ছিল, এখন আপাতত সামনের গেটটি দেখতেছি বন্ধ। এখন আমরা এই গেট দিয়ে প্রবেশ করব। সামনের গেট দিয়ে আমরা প্রায় সামনের গেট দিয়ে ঢুকতেছি। এই গেট দিয়ে আমরা ঢুকতেছি। এই সেই ঐতিহাসিক কান্তজির মন্দির, কি সুন্দর তার কারুকাজ।